আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখির নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পাখি অনেকগুলো রেস্টে দিয়ে রাখছি। এই যে এখানে বাচ্চা আছে তিনটা। যে এই খাঁচাটা খালি, এটা ফিমেলটা মারা গেছে, যেটা অসুস্থ ছিল। এই যে মেলটা, ফিমেলটা প্রায় দুই তিন মাস অসুস্থ ছিল, কোনো রকমেই ঠিক হচ্ছিল না, সব ধরনের ট্রিটমেন্ট চালিয়েছিলাম। এই আমার পিকাচু, সে খাঁচায় থাকবে না, সবসময় ছাড়াই থাকে। এই এক জোড়া বাচ্চা ফুটে গেছে, এই জোড়া রেস্ট দিতে পারিনি। বাচ্চা বড় হওয়ার পরপরই বাচ্চা বের করার সাথে সাথে ডিম পেড়ে দিছে। এই মেলটা ইংলিশের ক্রস। এই জোড়াটা ফিমেলটা অনেকদিন সিঙ্গেল রেখেছিলাম, জোড়া দিছি, ডিম দিয়ে দিছে। ও খুব ভয় পায়, তাই নাড়াচাড়া না করি। এই জোড়াটা মিলিয়ে দিয়েছি নতুন। এই যে দেখেন, খুব সুন্দর বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এদের বাচ্চা অমায়িক সুন্দর হয়েছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই সিনটা খুবই সুন্দর লাগে যখন বাবা মা বাচ্চাকে খাওয়ায়। বাচ্চাগুলি একটু দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা খুবই খুবই সুন্দর এসেছে। এই যে দেখুন, এখন হাড়ির ভিতরে, তার জন্য ক্লিয়ার আসে না। প্রত্যেকটা বাচ্চাই একই রকম এসেছে, একটি বাচ্চা অন্যরকম হতে পারে। খুবই ভালো লাগছে দেখে। এমন বাচ্চাই আশা করেছিলাম এই জোড়াটা থেকে। এই জোড়াটা মিলিয়ে দিয়েছি, এখনো জোড়া খায়নি। এই যে দুই পিস বাচ্চা, আর একটা কিন্তু বক্সের ভিতরে আছে, এটা কিন্তু ডিম দিয়ে দিছে। দুইটা ফিমেল একটা মেল। এই হচ্ছে এক জোড়া, এই জোড়াও রেস্ট দিতে পারিনি। এই যে মনে হয় যত সম্ভব বাচ্চা ফুটছে, এর বাচ্চা বের করছি, পরের দিন দেখি ডিম দিয়ে দিছে। ওরা বাচ্চা থাকা অবস্থায় মিটিং করতে দেখেছিলাম। এই আমার লক্ষ্মী জোড়াটা রেস্ট দিয়ে রাখছি। এই লাভবার্ড, লাভবার্ডের বাচ্চা ফুটে গেছে। এদের বক্সটা বের করতে একটু অসুবিধা, না হলে দেখাতাম। ককাটাল রেস্টটা দেওয়া, ফিমেলটা খাচ্ছে।
মেলটা। এ হচ্ছে আমার পাখির অবস্থা। সবাই দোয়া করবেন পাখির জন্য, আর শীতে পাখির সবাই যত্ন নেবেন। আমাদের যে লাইট জ্বালানো থাকে সব সময়, আপনাদের পাখিদের আপনারা ভালো করে যত্ন নেবেন।